নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি চিকেন স্টু। চিকেন স্টু করার জন্য ইম্পর্ট্যান্ট যে জিনিসটা সেটা হচ্ছে চিকেন। আমি এখানে দেখুন হাড্ডি দেখে দেখে চিকেনগুলো নিয়েছি। দেখুন হাড্ডি দেখে দেখে নিয়েছি, কিন্তু এরকম হাড্ডিওয়ালা চিকেনই লাগবে। আর যেগুলো লাগবে আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে সবজি নিয়েছি আমি গাজর, পেঁপে, বিনস। আপনারা চাইলে এখানে ব্রোকলিও অ্যাড করতে পারেন। আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। চিকেন স্টু করার জন্য আমি আজকে কড়াই ইউজ করবো না, ডাইরেক্ট প্রেশার কুকার। প্রেশার কুকারটা আমি গরম করে নিয়েছি। এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি আমি। এখানে কিন্তু সরিষার তেল ইউজ হবে না, এখানে সাদা তেল ইউজ হবে। আমি তেলটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। এখন এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ফ্রাই করে নিয়েছি। এখন আমি রসুন অ্যাড করছি। রসুনটা কিন্তু আমি আধা ছেঁচা করে নিয়েছি। এখন আমি এখানে টমেটো কুচিয়ে দিচ্ছি। এগুলো একটু ফ্রাই করার পরে আমি আদা বাটা অ্যাড করছি। এখন আমি চিকেনটা অ্যাড করছি। আদাটা দেওয়ার পরে ফ্রাই করব না বেশি, তাহলে কিন্তু আদা থেকে যে কাঁচা স্মেলটা আসবে না, আর কাঁচা স্মেলটা না আসলে আমার চিকেন স্টুর ভালো ফ্লেভার আসবে না। আমি চিকেনটা একটু ফ্রাই করে নেব। চিকেনটা আমি হালকা ফ্রাই করে নিয়েছি। এখন আমি এখানে সবজি অ্যাড করছি। সবজিটা অ্যাড করার পরে আমি আরও কিছুক্ষণ ফ্রাই করব। সবজিটা ফ্রাই করার সময় আমি অল্প একটু বাটার দিয়ে দিলাম এর ভিতরে। এভাবে যদি আপনারা চিকেন স্টু করে খান তাহলে কিন্তু আপনাদের শরীর দুর্বলতা কেটে যাবে, মুখে রুচি হবে, জ্বর আসলে খেতে ইচ্ছে করে না, তখন কিন্তু আপনারা এগুলো করে খেতে পারেন। আমার ওটা কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এখানে গোলমরিচের গুঁড়ো অ্যাড করছি। আমি এখানে পরিমাণ মতন জল অ্যাড করছি। এটাও কিন্তু বেশি অ্যাড করা যাবে না, নাহলে কিন্তু স্যুপটা পাতলা হয়ে যাবে। এখন আমি আর একটু বাটার এখানে অ্যাড করে দিলাম। এখন পরিমাণ মতন আমি এখানে লবণ অ্যাড করে দিচ্ছি। আমি লবণটা ফ্রাইয়ের সময় কিন্তু দেইনি, কারণ সবজি থেকে জল বেরোতো তার জন্য। এখন আমি প্রেশার কুকারটা লক করে দিয়ে এখন আমি এখানে 3টি সিটি মেরে নেব। দেখুন প্রেশার কুকারের লকটা আমি খুলে নিয়েছি, এটা কিন্তু আমার হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখুন আমার চিকেন স্টু কিন্তু হয়ে গেছে। এখানে আপনারা একটু ব্ল্যাক পেপার উপরে ছড়িয়ে নিতে পারেন। এরকমভাবে যদি আপনারা চিকেন স্টু করে খান আপনাদের শরীর দুর্বলতা কেটে যাবে এবং এটা খুব টেস্টি। সবথেকে বড় কথা রোগীদের জন্য কিন্তু এটা সবথেকে পারফেক্ট খাবার। Thanks for watching my YouTube channel AS Sathi Kolkata vlog. আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে। Thank you.